আসসালামু আলাইকুম। পেটে বা উদরে বায়ু সঞ্চয় বা ইংরেজি থেকে বলে flatulence. পারিবারিক হোমিওপ্যাথি চিকিৎসায় স্বাগতম। আপনি এই চ্যানেলটি দেখার মাধ্যমে নিজে নিজেই পারিবারিকভাবে হোমিও ওষুধ সেবন করতে পারবেন বাড়িতেই। তিরিশ এবং দুইশো পাওয়ারের ওষুধগুলো রাখবেন। এই যে পেটে বায়ু গ্যাস যে সঞ্চার হয়, এটা অম্ল বা অজীর্ণতা প্রভৃতি রোগের উপসর্গ মাত্র। উপসর্গ এগুলো উপসর্গ যদি অম্ল হয়, অজ অজীর্ণ হয়, বদহজম হয়, তাহলে পেটে গ্যাস সঞ্চয় হতে পারে এবং এর ফলে আপনার মাথা ধরা, বমন, বুক জ্বালা, ঢেকুর উঠা, পেটে ভুটভাট করা, বুক ধরপাড় করা, পেট ফাঁপা এবং বায়ু নিঃসরণ হতে পারে। এর জন্য আপনাকে হোমিওপ্যাথি ওষুধ কার্বোভেজ তিরিশ এক ফোঁটা করে দিনে তিনবার সকাল বিকাল রাতে আপনি খেতে পারেন। এবং কার্বোভেজ বায়ু পেটে বায়ু জমলে বা বায়ু যদি ঊর্ধ্বগামী হয় তাহলে আপনি তিরিশ অথবা দুইশো খেতে পারেন। দুইশো খেলে সকালে একবার, বিকেলে একবার, তিন দিন খেলেই যথেষ্ট, বেশি খাওয়া লাগবে না। লাইকোপোডিয়াম ওষুধ বায়ু নিম্ন দিকে নির্গত হইলে বা তলপেট দিয়ে ভারী বোধ মনে হলে এবং পায়ুপথ দিয়ে বের হলে লাইকোপোডিয়াম তিরিশ অথবা দুইশো তিরিশ ফোঁটা এক ফোঁটা করে দিনে তিনবার খাবেন, তিন দিন খেলে যথেষ্ট। নাক্স ভূমিকা ওষুধটাও বাইরে রাখবেন। নাক্স ভূমিকা বা নাক্স ভূম কোষ্ঠকাঠিন্য অথবা নানা রকম মাদকদ্রব্য আহারের জন্য এগুলো এই রোগ হলে বায়ু সঞ্চয় হলে নাক্সভম তিরিশ অথবা দুইশো খাবেন। লাইকোপোডিয়ামটা বললাম যে বায়ু নিঃসরণ নিম্নের দিকে হলে লাইকোপোডিয়াম খাবেন। পালসেটিলা ওষুধটা খাবেন যদি গুরুপাক কোনো ভোজন করেন, তৈলাক্ত চর্বিগ্রস্ত দাওয়াত খেয়ে আসেন, তাহলে আপনি খালি পেটে খাওয়ার এক ঘন্টা আগে পরে পালসেটিলা তিরিশ অথবা দুইশো দুই তিন দিন খেলে চলবে। তিরিশ হলে দিনে তিনবার, দুইশো পার হলে সকাল এবং বিকালে খালি পেটে একবার। ব্রায়োনিয়াও খেতে পারেন যদি কোষ্ঠকাঠিন্য হয় এবং বায়ু সঞ্চয় করে, মুখে যদি তিক্ত উদ্গার উঠে, পেট বেদনা হয় তাহলে। আনুষঙ্গিক যে জিনিসগুলো সেগুলো হচ্ছে যে মেয়ে নিয়ম কানুন মেনে চলতে মাদকদ্রব্য, চা, কফি এগুলো ত্যাগ করা উচিত। রোগ যখন প্রবল উঠে উঠবে তখন কিছু খাবেন না, খালি পেটে থাকবেন, পানি বেশি করে খাবেন। পানি বেশি করে খেলে আপনার গ্যাস নির্মূল হবে ইনশাআল্লাহ।
তো এইসব হোমিওপ্যাথি ওষুধ রাখবেন বাড়িতে এবং পারিবারিক চিকিৎসা করবেন সহজেই। ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব this channel এবং মনোযোগ সহকারে শুনবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন পরবর্তী নেক্সট ভিডিও আরেকটি ছোট সাবজেক্টের উপর, যাতে আপনি পারিবারিকভাবে চিকিৎসা করতে পারেন এবং চিকিৎসা ব্যয় কমাতে পারেন, বাড়িতেই চিকিৎসক হন এবং এই চ্যানেলটা দেখেন নিয়মিত। কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্ট কমেন্টস বক্সে লিখতে পারেন, তাদের উত্তর পরবর্তী দেওয়ার চেষ্টা করুন করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি ডাক্তার জাফর বরকত, ডিএইচএমএস ঢাকা। আগামী পর্বে আমরা উদরাময় এবং পেটের অন্ত্রপ্রদাহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। পরবর্তী নেক্সট অসোপাইলস, ভগন্দর বিভিন্ন এবং সেক্সুয়াল ডিজিজ সম্পর্কে আলোচনা করা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।